এই মেশিনটা আপনারা বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে চালাতে পারবেন এবং প্রতি ঘন্টায় কাঁচা ঘাস ও ভুট্টা গাছ সাইলেজ করা যায় প্রায় এক হাজার থেকে বারোশো কেজি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি কম্বাইন সাইলেজ মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি একটি চায়না ব্র্যান্ডের মেশিন এবং এই মেশিনটার মডেল হচ্ছে নাইন এফ কিউ পাঁচশো পঞ্চাশ। এই মডেলের কম্বাইন সাইলেজ মেশিনটা আপনারা এখন আমাদের কাছে পুরোপুরি কমপ্লিট সেট আপ পেয়ে যাবেন মোটর সহ। এবং দর্শক শ্রোতা, আমার সামনেই আপনারা দেখতে পাচ্ছেন এই কম্বাইন সাইলেজ মেশিনটা খুব চমৎকার এবং আকর্ষণীয় ডিজাইনে তৈরি করা এবং এই মেশিনের যে প্রোডাকশন কোয়ালিটি সেটাও খুব চমৎকার। তো দর্শক শ্রোতা, এই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই কম্বাইন সাইলেজ মেশিন যদি নিতে চান আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সব জায়গায় মাল পাঠাই বাংলাদেশের, আপনারা আমাদের কাছ থেকে মেশিনটা নিতে পারবেন। তো দর্শক, এই মেশিন সম্পর্কে এখন আপনাদেরকে বিস্তারিত জানাবো। এই মেশিন দিয়ে আপনারা কি ধরনের কাজ করতে পারবেন এবং এই মেশিনের কোয়ালিটিটা কেমন হবে আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। দর্শক, দেখতে কিন্তু খুব চমৎকার এবং আকর্ষণীয় ডিজাইনের এই মেশিনটা, কার্যক্ষমতাও কিন্তু অনেক সুন্দর। দর্শক, এই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের উপরের অংশটা হচ্ছে আমরা হলার বলে থাকি, হপার বলে থাকি, আপনারা অনেকে অনেক নামেই চিনবেন। এর ভিতরে আপনারা যে মালামালগুলো ক্র্যাশ করতে চাচ্ছেন সেগুলো ক্র্যাশ করার জন্য এর ভিতর দিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা দেখা যাচ্ছে এই মেশিনে গম এবং ভুট্টা এইগুলো আপনারা ক্র্যাশ করতে পারবেন। তো দর্শক, এর ভিতরে আপনারা ভুট্টা দিয়ে দিলে এটা ক্র্যাশ হয়ে বের হয়ে আসবে এবং এই মেশিনটাতে আপনারা খড় কাটতে পারবেন, ঘাস কাটতে পারবেন এবং সেগুলো অরিজিনাল সাইলেজ হবে। বিশেষ করে ঘাসটা এই মেশিনে খুব সুন্দর কাটিং হয়। ঘাসটা দিলে আপনারা অটোমেটিক সাইলেজ পেয়ে যাবেন। এটাকে আমরা কম্বাইন সাইলেজ মেশিন বলে থাকি। তার কারণ হচ্ছে ক্র্যাশার মেশিন এবং ঘাস সাইলেজ করার জন্য দুটো জিনিসই একটা মেশিনে সিস্টেম করে তৈরি করে দেওয়া আছে। যেমন এই মেশিনটা আপনারা বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে চালাতে পারবেন এবং প্রতি ঘন্টায় কাঁচা ঘাস ও ভুট্টা গাছ সাইলেজ করা যায় প্রায় এক হাজার থেকে বারোশো কেজি এবং প্রতি ঘন্টায় গম, ভুট্টা, ডাল এই জাতীয় যে দানাদার খাবারগুলো আছে সেগুলো দুইশো পঞ্চাশ থেকে তিনশো কেজি পর্যন্ত আপনারা পাউডার করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিনটা আর যে ভোল্টেজে চলবে এটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্টেজ। এটা বাসাবাড়ির লাইন এবং এই বৈদ্যুতিক লাইন নিয়ে কোনো প্রকার অসুবিধা হওয়ার কথা না, কারণ বাসাবাড়ির যে লাইনগুলো আছে সেইগুলো চালানো যাবে। এইভাবেই কিন্তু এই মেশিনটা সিস্টেম করে তৈরি করে এবং মোটরটা হান্ড্রেড পারসেন্ট কপার, কপার মোটর ব্যবহার করা। এবং এই মেশিনটা আপনারা ব্যবহার করতে পারবেন এক স্থান থেকে আর এক স্থানে খুব সহজেই ঠেলে নিয়ে যেতে পারবেন, যার কারণে এই মেশিনটার নিচে চাকা সেটিং করা আছে, চারটা পায়ায় চারটা চাকা সেটিং করে দেওয়া আছে। তো দর্শক শ্রোতা, যে সকল খামারি ভাইয়েরা রয়েছেন এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজিতে ভালো একটা ব্যবসা, তারা অবশ্যই এই ধরনের কম্বাইন সাইলেজ মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে সরাসরি এসেও নিতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমেও বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মেশিনগুলো আপনারা নিতে পারবেন।